দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের প্রথম সেমিস্টারের মেজরের ফিলোসফি আমাদের আজকের আলোচ্য বিষয়। আর মেজর ওয়ান ফিলোসফির কোর্স কোডটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। এখানে আমাদের সিলেবাসের টাইটেল লেখা রয়েছে, দেখো outline of Indian philosophy one, এটা আমাদের সম্পূর্ণ সিলেবাসের টাইটেল। এই সিলেবাস থেকে আমরা যে পেইড পিডিএফ নোটের ব্যবস্থা করেছি তার প্রাইসটা হচ্ছে সাড়ে চারশো টাকা থেকে সাড়ে পাঁচশো টাকা পর্যন্ত হবে। এটা একটা রেঞ্জের মধ্যে বলছি, এই রেঞ্জের মধ্যেই প্রাইসটা রাখা হবে। তোমাদের মধ্যে লিমিটেড কয়েকটা ছাত্রছাত্রী একটা বিশেষ অফার পেতে চলেছে যারা ভিডিওটি দেখছো। আগামী তিরিশ মিনিটের মধ্যে যারা আমাদের এই অফিসিয়াল যোগাযোগ নম্বরে যোগাযোগ করবে তাদের জন্য এই মেজরের পেপারটাকে সাড়ে তিনশো টাকায় কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে, ঠিক আছে। এটা একটা লিমিটেড অফার, শুধুমাত্র লিমিটেড ছাত্রছাত্রীদের জন্য। আর এই সময়ের গণ্ডি পেরিয়ে গেলে নোটপত্রের প্রাইসটা সাড়ে চারশো টাকা থেকে যাবে একদম সাড়ে পাঁচশো টাকা কিন্তু পৌঁছে যাবে। তো সাড়ে পাঁচশো টাকা বা এই সাড়ে পাঁচশো টাকায় পৌঁছানোর আগেই তোমরা যোগাযোগ করে নোটপত্রগুলো সংগ্রহ করবে যাতে করে কম প্রাইসে পেতে পারো। তো আমাদের মেজর মানে প্রথম সেমিস্টারে আমাদের মেজরের যে সিলেবাসটা পড়তে হচ্ছে সেটা হচ্ছে আউটলাইন অফ ইন্ডিয়ান ফিলোসফি, তার প্রথম পার্ট। এবং নিচে এসে আমরা প্রথম অধ্যায়ের বেশ কিছু প্রশ্ন এবং উত্তর দেখে নেব আমাদের পেইড নোটস থেকে। অনেকেই আমাদের পেইড নোটসের ডেমো দেখতে চাইছো, তো সেগুলো ডেমোটাই আগে আলোচনা করি। নিচে এসে এখানে সিলেবাসটা শুরু হচ্ছে one two three four five six, ছয়টা টপিক রয়েছে এবং এখানে আমাদের ডেমো আকারে কয়েকটা প্রশ্ন রাখা আছে। দেখো এই প্রশ্নগুলো তোমাদের পাঁচ মার্কের জন্য, তো ডেমো আকারে রাখা আছে, একটু দেখে নাও পাঁচ মার্কের কী কী প্রশ্ন। গীতায় নিষ্কাম কর্মের ব্যাখ্যা, এই প্রশ্নটির ইংলিশ ভার্সন, এগুলো পাঁচ মার্কের, উত্তর আমরা দেখাবো না, ঠিক আছে। এখানে একটা পাঁচ মার্কের প্রশ্ন, এখানে তো টোটাল তিন চার পাঁচখানা কিন্তু পাঁচ নম্বরের প্রশ্ন ডেমো আকারে তোমাদের সামনে শেয়ার করছি, প্রশ্নগুলো পড়ে তোমরা দেখে নেবে। আমরা নিচে এসে দুই মার্কের একটা প্রশ্ন উত্তর সহকারে দেখে নেব, ঠিক আছে। তার মানে কি, এই এই পেইড নোটসে তোমাদের সিলেবাস থেকে যা যা পড়তে হবে দুই নম্বরের, পাঁচ নম্বরের, দশ নম্বরের সেই প্রশ্ন এবং উত্তরগুলো কিন্তু আমাদের পেইড নোটসে রাখা আছে। তো দুই নম্বরের জন্য যে প্রশ্নটা, ভারতীয় দর্শনের মূল বৈশিষ্ট্য কী, তো সেটাই কিন্তু এখানে লেখা রয়েছে। বৈদিক জগদর্শনের বৈশিষ্ট্য কী, এই দ্বিতীয় প্রশ্নটা এখানে, এবং প্রত্যেকটা প্রশ্নের ইংলিশ ভার্সন তোমরা পেয়ে যাবে। তো যাই হোক, পেইড নোটটা সংগ্রহ করেই প্রত্যেকটা বিষয়ে দেখে নেবে। এবার একজন শিক্ষক হিসেবে যে কথাগুলো বলতে হয়, দেখো তোমাদের যে নোটপত্রটা এটা কিন্তু অফিসিয়াল সিলেবাসের উপর ভিত্তি করে, মানে আমাদের এই out outline of Indian philosophy one এই সিলেবাসের উপর ভিত্তি করে, এবং আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারবো যে এই সম্পূর্ণ সিলেবাসটা কিন্তু অরিজিনাল। এই অরিজিনাল সিলেবাস থেকেই আমরা আমাদের পেইড নোটসটাকে ডিজাইন করেছি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে এটার, কোনো ফেক নোট তোমরা পাবে না, ঠিক আছে। এবং আর একটা কথা না বললেই নয়, তোমাদের মধ্যে অনেক ছাত্রছাত্রী আছে যারা এখন কমেন্টে প্রশ্ন করবে যে আমাদের এই আপনাদের যে নোটপত্রগুলো সংগ্রহ করবে এখান থেকে পরীক্ষায় কমন আসার সম্ভাবনা কত পার্সেন্ট। তো এগুলো আমরা বলতে পারবো না, তবে আমরা এটার গ্যারান্টি দিতে পারবো আমরা সম্পূর্ণ সিলেবাসটা যতদূর পারি কভার করানোর চেষ্টা করেছি। তো এই হলো আমাদের প্রত্যেকটা আলোচনা হয়ে গেল বিষয়গুলো। আর এই হলো আমাদের যোগাযোগ নম্বর, এই যোগাযোগ নম্বরে যোগাযোগ করে নোটপত্রগুলো সংগ্রহ করবে।
সাড়ে চারশো টাকা থেকে কিন্তু সাড়ে পাঁচশো টাকা পর্যন্ত প্রাইসটা হতে পারে। তো প্রাইস বাড়ার আগেই নোটপত্রগুলো সংগ্রহ করে নেবে, যারা যত আগে নেবে তাদের ক্ষেত্রে প্রাইসটা কিন্তু তত লিমিটেড থাকবে। মিলতে হয় পরের কোনো ক্লাসে।